রাধে রাধে, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। এখন বাজে 9:35। 9:35 থেকে আমি আমার ভিডিও শুরু করছি। একটু নার্ভাস ফিল করছি, কারণ প্রথম প্রথম তো, তার জন্য একটু নার্ভাস ফিল হয়ে থাকে। সকালে উঠেছি তো অনেক জলদি, কিন্তু বাড়ির সমস্ত কাজ কর্ম করে তারপর তোমাদের সাথে কিছু শেয়ার করতে এসেছি। এদিকে আমার শাশুড়ি মা সমস্ত রান্না করে সবাই ডিউটি চলে গেছে, যার যার ডিউটি শেষে চলে গিয়েছে। তারপর আমি এদিকে কাজ শেষ করে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। এখন বাড়ির সমস্ত কাজ কি করে থাকি না করে থাকি আজকে শেয়ার করব।
এখন বাবা নিয়ে এসেছে মাছ। এই মাছগুলোকে আমি এখন ভেজে নেব। তারপর সকাল থেকেই আমাদের বাড়ির রান্না শুরু হয়ে যায়। এখন এই মাছগুলোকে ভেজে তারপর রান্না শুরু করতে হবে। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি।
এইদিকে মা স্নান করে চলে এসেছে, এখন চুল আঁচড়াচ্ছে। তারপর মাকে এখন ভাত খেতে দেব।
এখন করবো এটার মধ্যে
এখন আমি বানাচ্ছি মাছের তেল। এরপর বানাচ্ছি, এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, তারপর মাছের ঝোল বসিয়ে দিয়েছি। একের পর এক মাছগুলিকে সব ঢেলে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটি গামলাতে নামিয়ে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি ঢেলে নিলাম। তারপর বানিয়ে নিচ্ছি ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনির রঙটা অনেক সুন্দর এসেছিল, খেতে অনেক স্বাদ লেগেছিল। তারপর আমি রান্না বান্না সব শেষ করে সমস্ত কিছু মোছামুছি করে রান্নাঘরটি ক্লিন করে নিলাম। ক্লিন করা হয়ে গেছে আমার। রান্নার পর আমার সব কিছু ক্লিন করা থাকলেই ভালো লাগে। এরপর আমি সবার জন্য এখন ভাত বেড়ে নেব। ভাত বাড়ার পর তারপর সবাইকে একের পর এক ডেকে নেব।
সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, তারপর আমি নিজেও বসে গেছি। বাড়িতে কাজ চলছে, তার জন্য আমরা সবাই এখানেই বসেছি। ডাইনিং টেবিলটা উঠানো আছে, তাই এখন আমি বাসনগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে সমস্ত বাসন একের পর এক রেখে ফ্রিজে ঠান্ডা জল কিছু রেখে দিলাম, কারণ কি পড়তে আসলে বাচ্চাদের ঠান্ডা জল লাগবে, তার জন্য। এখন আমি আর আমার মা মিলে বানাচ্ছি লাড্ডু, কারণ আমার শ্বশুরমশাই লাড্ডুর বিজনেস করে, তার জন্য বানিয়ে নিচ্ছি লাড্ডু। বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য এই রুমটাতেই কাপড় চোপড় মেলে দিলাম। এখন আমি লাড্ডু বানিয়ে আসলাম, ওদেরকে আমার স্টুডেন্টরা চলে আসলো, ওদেরকে আমি এখন পড়াচ্ছি। আমার ভিডিওটা এতটুকুই আজকের জন্য। রাধে রাধে।